হাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। এই যে সেজে গুজে পুরো রেডি, এখন যাচ্ছি একটু ঘুরে বেড়াতে। যাওয়ার পথে আমাদের মানে মাগুরা শহরটা দেখা যায়, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের গ্রামের রাস্তাঘাটগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন। এটা হলো এই যে আমাদের গ্রাম, আমাদের গ্রাম ঠিক না, আমাদের পাশের গ্রাম। এই যে দেখুন কি সুন্দর দৃশ্যটা, একদম চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমরা এখন যাচ্ছি মাগুরাতে, আর মাগুরায় গিয়ে আমাদের মাগুরা শহরটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, আমরা এই যে চলে এসেছি মাগুরার কাছে। এটা হলো মাগুরা, এই যে কি এটা কি পাওয়ার গ্রিড না, এটা কি কি কোম্পানি, এটা পল্লী বিদ্যুৎ কি জানি না। এই যে আমরা প্রায় চলে এসেছি। এই যে মাগুরা শহরটা আপনাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি। এই যে মাগুরা মেন রোডে, এখানে যে রাস্তার কাজ বাজ চলছে, না রাস্তার কাজ শেষ হয়ে গেছে। এই যে এটা হলো মাগুরার রাস্তা। যেহেতু ঈদ মানে সেই জন্যই চারিদিকে এরকম মানে সাজগোজ সব জায়গায় সাজানো হয়েছে। রাস্তাটা অনেক ফাঁকা, কারণ ঈদের ছুটিতে মানে সবকিছুই বন্ধ, গাড়ি ঘোড়া দোকানপাট সবকিছু বন্ধ। আমরা যখন যাচ্ছি মেন টাউনের দিকে, এই যে এটা হলো জেলা কারাগার মাগুরার। এই যে এটা হলো মাগুরার পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট। এটা হলো মাগুরা পুলিশ লাইন। এই যে এটা হলো মাগুরা সার্কিট হাউস। সব জায়গা তো দেখানো সম্ভব না, কিছু কিছু জায়গা আমি দেখাচ্ছি।
এই যে এদিকে আছে এই যে মাগুরা স্টেডিয়াম, বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান স্টেডিয়াম এই যেদিকে আছে। চারিদিকে এই যে ঈদের আয়োজন। এটা হলো মাগুরা আদর্শ কলেজ, এর পিছনে আছে মাগুরা আদর্শ কলেজ। এই যে এটা হলো জেলা পরিষদ, আর এখানে আছে মাগুরা শিশু ও চক্ষু হসপিটাল। এই যে, আর এটা হলো জেলা স্কুল, মাগুরা সরকারি জেলা স্কুল এটা।
Fire service, Magura fire service.
বলবো মাগুরা ফায়ার সার্ভিস। সব থেকে পরিচিত জায়গা হলো মাগুরা ভাইনার মোড়। এই যে এখানে একটা এ ছিল, এটা এই যে ভেঙে ফেলছে, তারপরে যে নতুন করে এটা করছে। এই যে এটা হলো মাগুরা ভাইনার মোড়। এই যে এদিকে হলো ঢাকার, এই যে বাইরে চলে যাচ্ছি এদিকে। এখন যাচ্ছি মাগুরা সরকারি কলেজের সামনে। এই যে সামনেই হলো মাগুরা সরকারি কলেজ। এটা হলো মাগুরা এই যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ, মাগুরা সরকারি কলেজ। এই যে কলেজের ভিতরে গিয়ে দেখাতে পারলাম না সবকিছু, রাস্তা থেকেই মানে ক্লিপগুলো নিচ্ছে আর কি। এই যে এটা হলো এই যে একটা বড় মসজিদ।
আমি
যেহেতু ঈদ, সেহেতু রাস্তাঘাট সব জায়গায় দিয়ে এই যে দোকানের এসার লোকজন রাস্তাঘাটে একদমই কম, মানে একদমই কম। এই যে ঈদের জন্য সব দোকানপাট সবকিছুই বন্ধ আছে। এই জায়গাটার নাম কি? এটা ঢাকা রোড, চৌরঙ্গির মোড়। আর এই যে এটা হলো মাগুরা চৌরঙ্গির মোড়। এখন আমরা চলে যাচ্ছি এই যে কোথায় যাচ্ছি?
এরপরে আমি আর কিছু চিনি না মাগুরা। মাগুরা শহর সম্পর্কে মানে আমার অতটা ধারণা নেই, আমি ওই সামান্য একটু চিনি, বেশি চিনি না, কিন্তু বাইরের শহর একটু ভালোই চিনি, নিজেদের শহরটা এইভাবে চিনি না। এই যে এটা হলো জেলা, কি এটা কোর্ট চত্বর না জজ আদালত মাগুরা, ও জজ চত্বর। হ্যাঁ, মাগুরা সব থেকে বেশি ভালো লাগে এই সবজিগুলো, মানে একদম টাটকা তাজা। অন্য অন্য কোনো জেলায় এইভাবে এরকম সবজি পাওয়া যায় না, এটা চ্যালেঞ্জ নিয়ে আমরা বলতে পারি। মাগুরার সবজি একদমই টাটকা আর ফ্রেশ। এটাই মানে মাগুরার সব থেকে আমার মনে হয় যে বড় ঐতিহ্য মাগুরার সবজি। আমাদের মাগুরা শহরটা মানে অনেক বেশি বড় না, কিন্তু অনেক বেশি ছোট না। আমি যতটুকু দেখাতে পেরেছি মানে দেখিয়েছি, এটা মনে করেন যে মাগুরা 4 ভাগের 1 ভাগ, আর বাকি 3 ভাগ এখনো দেখাতে পারিনি। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে আমরা শহর ছেড়ে একটু এই যে সাইডে এসেছি। আর পুরোটা ভিডিও করা এখন সম্ভব না, অন্য আর একদিন মানে দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা দেখুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন। টাটা, এখানেই শেষ করছি।